প্রত্যেকটা হেলমেট কিন্তু খুবই আরামদায়ক, একদমই লাইট ওয়েট। এবং এই হেলমেটটার কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো এই পেডিংগুলো কিন্তু খুলে ওয়াশ করা যায়।
হ্যাঁ, আচ্ছা, রিফ্লেক্টর দেওয়া আছে।
আর এখানে রিফ্লেক্টর করা আছে, রাত্রে কিন্তু আলোটা এখানে জ্বলে থাকে লাইট পড়লে।
জি জি,
আর খুবই চমৎকার, একদমই লাইট ওয়েটের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কোম্পানির তরফ থেকে কিন্তু 1 বছরের শেল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
মানে শেলটা যদি ফেটে যায়, আল্লাহ না করুক, তাহলে আপনি কিন্তু নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। একদমই গ্লোসি ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক যদি যাদের পছন্দ তারা কিন্তু ব্ল্যাকটা নিতে পারেন।
একদমই গ্লোসি ব্ল্যাক।
আর এগুলোর কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে আছে, A, S, M, L, XL সবগুলো সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে এটা কিন্তু এক সপ্তাহ সময়, এক সপ্তাহ পরে সাইজ থাকলে কালার থাকবে না, কালার থাকলে সাইজ থাকবে না।
ওকে, সাইজ থাকবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। কেননা আজকে আবার আপনাদের পছন্দের ব্র্যান্ড এমটি নতুন কিছু নিয়ে আসছে। আর আমরা চলে আসছি কোথায়, সুমন ভাইকে দেখে বুঝে গেছেন জি, আমরা চলে আসছি সাজিদ অটোতে। তো সুমন ভাইয়ের কাছ থেকে আমরা সাজিদ অটোর অ্যাড্রেসটা জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অ্যাড্রেসটা সহজ করে।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটোর অনার। আমার শপটি হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। শর্টকাটে যদি বলি, 10 নম্বর গোলচকের আশেপাশে এসে স্ক্রিনে দেওয়া যে আমার বাংলালিংক নাম্বার আছে, ওখানে ফোন দিলে আমার টিম আপনাকে নিয়ে আসবে। আর এটা হলো ফলপট্টি মসজিদ গল্লি, দোকানের নাম সাজিদ অটো।
জি,
তো আমি আজকে আসলে বলবো নতুন প্রোডাক্ট যেগুলো আমাদের চলে আসছে, সেটা হলো রিভেঞ্জ 2 এমটির।
আচ্ছা, রিভেঞ্জ 2, জি,
তো এমটির রিভেঞ্জ 2টার প্রাইস এবং কি কি কালার আছে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এটা হলো এমটির রিভেঞ্জ 2 একটা হেলমেট, এটার প্রাইসটা হলো 9950 টাকা। এটার মধ্যে 4টা কালার আসছে।
9950। আচ্ছা,
সবচেয়ে বড় জিনিস ওটা হলো লকার সিস্টেম বাইজার আছে। এটা এই বাইজারটা আপনার লক হয়ে থাকে, আপনি কিন্তু এটা কিন্তু কেউ আপনার যদি বাতাসে এই বাইজারটা কিন্তু উড়ে যাওয়ার কোনো সিস্টেম নাই।
ওকে, লকের বিষয়টা একটু বুঝে বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা এই বাইজারটা একমাত্র লক যদি আপনি ওপেন না করেন এই বাইজারটা উঠবে না।
হ্যাঁ, আচ্ছা,
লকটা ওপেন করতে হলে এখানে পুশ করতে হবে, তাহলে লকটা উঠে যাবে।
ওয়াও,
আবার এটা কিন্তু আবার এইভাবে লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
স্মোকি একটা বাইজার আছে এবং এই হেলমেটটা আপনার ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, বিএসটির অনুমতি আছে, অফিসিয়াল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে,
আপনারা জানেন যে সাজিদ অটো এমটির অফিসিয়াল সেলার পয়েন্ট এখানে, এখানে আসলে আপনার কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
আর আমি আজকে 5 বছর ধরে এমটি নিয়ে কাজ করি। এমটি ইনশাল্লাহ ভালো, আমি এখান থেকে সাড়া পাই কাস্টমার থেকে, বা আমার যারা কাস্টমার আছে তারা আমাকে বিশ্বাস করে, এই জন্য সাজিদ অটো থেকে নেয়। তো আমি অনেক কাস্টমার আমাকে বলেছে, ভাই আসলে আপনার এখানে সরাসরি চলে আসে একমাত্র যে আপনি একটা কোনো মালে কোনো ভেজাল পাইনি এই পর্যন্ত, এবং প্রাইজে কোনো ভেজাল পাইনি, যেহেতু আমার দোকানটা এক দামের, এখানে কোনো ভেজাল নেই।
রাইট,
তো এটা রেড কালারের মধ্যে একটা রিভেঞ্জ 2, আর এটা হলো একদমই গ্লোসি ব্ল্যাক।
একদমই গ্লোসি ব্ল্যাক।
গ্লোসি ব্ল্যাক যদি যাদের পছন্দ তারা কিন্তু ব্ল্যাকটা নিতে পারেন। আর এগুলোর কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে আছে, A, S, M, L, XL সবগুলো সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে এটা কিন্তু এক সপ্তাহ সময়, এক সপ্তাহ পরে সাইজ থাকলে কালার থাকবে না, কালার থাকলে সাইজ থাকবে না।
ওকে, সাইজ থাকবে না,
এরকম একটা ঘটনা কিন্তু আমাদের এখানে হয়েছে গত সপ্তাহে, এটা আপনি ভালো করে জানেন।
ওকে, জি,
তো এটা হলো আপনার আরেকটা কালার ব্লুর মধ্যে, খুবই চমৎকার।
ব্লুর মধ্যে, ব্লু অরেঞ্জ, হ্যাঁ,
আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে যাতে এটা অনলাইনে নিতে পারেন।
অর্ডার নিতে পারেন, রাইট,
যারা আমার শপে আসতে না পারবেন তারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, বা সদরগুলোতে কিন্তু সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আর হোম ডেলিভারি দিয়ে আমরা শুধু রিডেক্সের সাথে কাজ করি, রিডেক্সের মাধ্যমে নিতে পারবেন।
জি, আচ্ছা,
ওইখানে ক্যাশ অন ডেলিভারি হবে।
আর কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার যারটা তার তার, ওটা কোনো আমার না, আমি শুধু প্রোডাক্ট না অ্যাডভান্স করতে হবে না।
বাট কোনো অ্যাডভান্স তো করতে হবে না।
ক্যাশ অন ডেলিভারি মানে কি এই শব্দের অর্থ না না না, আমি এক টাকাও কোনো অ্যাডভান্স দিই না, কারণ আমি এরকম করেই ব্যবসা করে আসছি দীর্ঘদিন।
না না, অনেকে তো আমাদের কাছে অ্যাডভান্স নেয় 300 টাকা 400 টাকা। আচ্ছা জি, গ্রে কালারটা স্মার্ট একটি কালার।
আর এটা হলো আপনার গ্রে কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটা হেলমেট কিন্তু খুবই আরামদায়ক, একদমই লাইট ওয়েট। এবং এই হেলমেটটার কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো এই পেডিংগুলো কিন্তু খুলে ওয়াশ করা যায়।
হ্যাঁ আচ্ছা, রিফ্লেক্টর দেওয়া আছে।
আর এখানে রিফ্লেক্টর করা আছে, রাত্রে কিন্তু আলোটা এখানে জ্বলে থাকে লাইট পড়লে।
জি জি,
আর খুবই চমৎকার, একদমই লাইট ওয়েটের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কোম্পানির তরফ থেকে কিন্তু 1 বছরের শেল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
মানে শেলটা যদি ফেটে যায় আল্লাহ না করুক, তাহলে আপনি কিন্তু নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে এমটির।
ওয়ারেন্টি কার্ড থাকবে না? আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এখানে স্ক্যানিং করে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে তারপরে, আর এখানে কিন্তু প্রত্যেকটা হেলমেটের আলাদা আলাদা কোড নাম্বার আছে, ওইটা দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, যাতে কোনো এখানে ভেজাল নাই, কোনো পেইন নাই।
রেজিস্ট্রেশন করে নিতে হবে। আচ্ছা, কোনো পেইন নেওয়া হয় আপনার? হ্যাঁ।
তো এই হেলমেটগুলো আমার এখানে আসলে অ্যাভেলেবেল এখন এক সপ্তাহের মধ্যে পাবেন। তারপরেরটা আমি জানি না, থাকতে পারে নাও থাকতে পারে।
আচ্ছা সুমন ভাই, মাঝখানে আমি ডিস্টার্ব করি। আমি একটা যে এই মানে এই ক্লেমের ব্যাপারে একটা কথা বলছিলাম, একটা আমি কনফারেন্সে ছিলাম।
জি
অনেকে করে কি, যখন রেজিস্ট্রেশন করে সে ধরলেন লেখে কি তনু বা টমি বা ধরলেন সবুজ, কিন্তু তার ভোটার আইডি কার্ডের সাথে যখন সে ক্লেম করতে জমা দেয় তখন ওই ভোটার আইডি কার্ড নামের সাথে তার ডাক নামের মিলে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা একটা সমস্যা আছে।
হ্যাঁ, তখন ওনারা বলছিল যে আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা থাকে সেম নাম দিয়ে বা আপনার রেজিস্ট্রেশন যে নাম্বারটা থাকে সেই বা জন্ম নিবন্ধনের সেই নামটা দিয়ে রেজিস্ট্রেশন করতে বলে, তাহলে ক্লেমটা তার ক্লেম দিতে পারে না।
এটা তারা আবার আমরা বলি, আমরা প্রত্যেকটা কাস্টমার বলি যে আপনার এক্স্যাক্টলি যেটা আইডি কার্ডে বা জন্ম নিবন্ধনের নাম আছে ওই নামটা দিলে বেস্ট, কারণ দিতেই সমস্যা কি, আপনার স্বচ্ছ থাকবে সবকিছু।
হ্যাঁ জি জি জি, রাইট,
আপনার তো এটা একটা ডকুমেন্টস, আমি হয়তো থাকবো না, সাহিত্য থাকবে না, বাট এই কোম্পানি কিন্তু থাকবে।
জি,
কোম্পানির ওই কার্ডটা যদি আপনি ওখানে ক্লেম করেন, আমাকে দরকার নাই, তাহলে কিন্তু আপনি সঠিক সমাধানটা ইনশাল্লাহ পাবেন।
রাইট রাইট
আর এমটি যিনি কাজ করে যে কোম্পানি, তারা কিন্তু আল্লাহর রহমতে বাংলাদেশে যারাই যে কোম্পানি নিয়ে কাজ করে সবাই খুব ভালো মানুষ এবং সবাই খুব অথেন্টিকভাবে কিন্তু কাজ করে, যাতে কাস্টমারের সুবিধাটা কিন্তু তারা সবচেয়ে বেশি দেখে।
রাইট,
যেমন আমরা কাস্টমার না থাকলে আমাদের কিন্তু মূল্য নাই। ওই ক্ষেত্রে আমরা কাস্টমারকে বলবো যে অবশ্যই আপনার সঠিক তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, তাতে আপনার যদি কোনোদিন কোনো প্রবলেম না হয়ে যায় আপনি কিন্তু একটা সুষ্ঠু সমাধান পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো সাথে আপনাদের পাশে Sajid Auto আছে, Sajid Auto যে দায়বদ্ধ নাই এরকম কিছু না, Sajid Auto সবসময় দায়বদ্ধের মধ্যেই থাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ যথেষ্ট হেল্প করে ইনশাল্লাহ। ভাই প্রাইসটা একবার বলে দেন।
প্রাইসটা হলো ৯,৯৫০ টাকা, দামটা ফিক্সড।
৯,৯৫০। আচ্ছা
আচ্ছা, রিভেঞ্জ 2 যেমনি আছে তেমনি যে ঘটনাটা বলছিলাম যে গত সপ্তাহে হয়েছে, সেটা হলো স্ট্রিঙ্গার 2 নিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি ভাই সাইজ শেষ, কালার শেষ।
স্ট্রিঙ্গার 2 সোল্ড আউট, শুধু দুইটা কালার আছে, সাইজও কিন্তু ঠিক মতো নেই, এস আছে আর ওটা এল আছে।
হ্যাঁ, হ্যামার এস,
আর এগুলো হলো আপনার হ্যামার এস, এগুলোরও কিন্তু সব সাইজ নাই, শুধু এম সাইজ আছে আমার কাছে, স্মল আছে, যদি কেউ লাগে নিতে পারবেন ৫,৫০০ টাকা।
জি আচ্ছা, স্টিঙ্গার টুর
আর এটার প্রাইস হলো ৬,৭৫০ টাকা। আমাদের এখানে অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রাইস, এটা আপনি সার্চ দিয়ে সারা বাংলাদেশে দেখতে পারবেন।
৬,৭৫০, এটা ৫,০০০ টাকা। আচ্ছা জি, ওকে,
এমটি বাংলাদেশে ঢুকলে যে আপনার প্রাইসটা কত, এখানে আমার প্রাইস না বললেও কোনো সমস্যা নাই।
না
এখন মানুষ হচ্ছে স্মার্ট, সবার হাতে ফোন আছে, সবাই সার্চ দিয়ে কিন্তু সব বের করে ফেলতে পারে।
আচ্ছা,
আর আমার শপটার নাম হলো Sajid Auto. আপনি এটাও কিন্তু আমার ফেসবুক পেজ আছে, তারপরে আমার আপনি গুগলে যে সার্চ দিলে কিন্তু আমার দোকানের ঠিকানা সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, লিঙ্ক পাওয়া যায়, অ্যাড্রেস পাওয়া যায়।
আর আমার দোকানটা একদমের, এখানে হেলমেট ছাড়াও কিন্তু আরো অন্যান্য সামগ্রী আপনি পাবেন, যেগুলো শুধু আপনাদের প্রয়োজনীয় জিনিস, তবে অথেন্টিক সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন যদি যার লাগে। যদি শোরুমে আসতে চান, চার দাওয়াত রইল, এটা মিরপুর 10 নম্বরে ফলপট্টি মসজিদ গল্লি, Sajid Auto, নামটা আবারও বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশের বাইরে যারা আছেন তারা আমার ভিডিওটা অনেক বেশি দেখেন, তারা যেহেতু আমার কাছ থেকে প্রোডাক্ট নেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।